ভিডিও ক্যামেরা মাত্র তেরো হাজার টাকায়, ডিএসএলআর ক্যামেরা পাচ্ছেন মাত্র নয় হাজার। এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি কন্ডিশন। এটা হলো এইচ টু বলে, S two M, S two M camera. এটা অনলি জাপানি ক্যামেরা, প্যানাসনিক কোম্পানির, খুবই ভালো ক্যামেরা। যারা প্রফেশনাল যে কোনো কাজ করতে চান তারা এগুলো নিতে পারেন, খুব চমৎকার ক্যামেরা। তো এগুলা মডেল এইচ টু, এটা নতুন কিনতে গেলে হয়তো আশি আশি হাজারের উপরে রয়ে গেছে দাম। এটা যে full H D camera, full H D. এই ক্যামেরাগুলো যারা আমাদের কাছ থেকে নিতে পারতে আসবেন আর মাত্র বত্রিশ হাজার টাকা। আমরা বিক্রি করলে পাঁচশো লাভ হলে আমরা মাল বিক্রি করি, আমাদের মাল বেশি সেল হবে, ইনকাম কম হলে আমরা বেশি সেল দিব, তাহলে আমরা খুশি, এত আমাদের লাভের প্রয়োজন নাই, সেল বেশি লাভ কম। যাই হোক, এই যে এইচ টু ক্যামেরা মাত্র আমাদের কাছে নিতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন একবারে, এক মাসের এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। এই এই মালগুলো আমরা দিতে যাচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকায়। এখানে দেখেন এস টু আরেকটা রয়ে গেছে, এটা একই কোয়ালিটি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি। এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এখানে দেখেন রয়ে গেছে একটা সনি এমসি এমসি পঁচিশশো মডেল, সনি কোম্পানি। এটা এখানে লাইট রয়ে গেছে, এক্সটার্নাল লাইট আছে। তো এই মালটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, যারা নিতে চান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায়। এছাড়া আরও দেখা যায় ওই যে বক্স করা আছে, বক্স কার্টুন সহ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ কার্টুন সহ নিতে চান পঞ্চাশ হাজার টাকা, আর এটা যদি নিতে চান মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। তো এখানে আরেকটা দেখেন একদম নতুন, এখন প্যাকেটই খুলি নাই, একদম পলি করা রয়ে গেছে। এটা এটার মধ্যে লাইট রয়ে গেছে। এটা এইচ থ্রি বলে, এইচ থ্রি ক্যামেরা, এস টুর পর এবার হচ্ছে এইচ থ্রি। এই দেখেন লেখা আছে এইচ থ্রি, একবার আমরা পলিবন্ধ খুলি নাই, একদম নতুন। এটা যদি বলি একবার প্যাকেট কার্টুন করা মাল, তাই খুবই ভালো গর্জিয়াস একটা ক্যামেরা, ভিডিও ক্যামেরা। যারা টিভি চ্যানেলে কাজ করতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা খুব ভালো একটা ক্যামেরা, এটা যদি কেউ নিতে চান মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই ক্যামেরাটা লাখ টাকার মতো হতে দাম হতে পারে। যাই হোক, এটা মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই ক্যামেরাটা আপনার যে কেউ চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে রয়ে গেছে পনেরোশো মডেল, এটা অনেকে চায় যে সনি কোম্পানির এমসি পনেরোশো। দেখেন এটা কিন্তু যারা প্রজেক্টর চালাবেন তারা কিন্তু এই যে প্রজেক্টরের লাইন রয়ে গেছে, তারপরে এখানে এইচডিএমআই রয়ে গেছে, এখানে মেমোরি কার্ড, যে মেমোরি কার্ড দেওয়া আছে মেমোরি কার্ডও পেয়ে যাবেন একটা বত্রিশ জিবি। তাছাড়া এখানে হার্ড ডিস্ক আছে, এই পঁচিশশোর মধ্যে হার্ড ডিস্ক আছে। আমি কিন্তু ক্যামেরার সম্বন্ধে পারদর্শী কম, তারপরেও মাল আসছে, আমি যতটুকু বুঝতেছি না আপনারা বুঝে নেবেন, আর যারা না বেশি বুঝেন তারা আমাদেরকে ফোন দিয়ে জানিয়ে দেবেন। এই মালটা যারা আমাদের কাছে নেবেন আমাদের কাছে চলে আসবেন, এটার দাম ধরবো মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়। আরেকটা আমার কাছে একদম নতুন কন্ডিশন রয়ে গেছে পনেরোশো মডেল, ওইটা যদি কেউ নিতে চান ওইটার দাম ধরবো পঞ্চাশ হাজার টাকায়। এই পনেরোশো মডেলই পঞ্চাশ হাজার টাকা, আর এটা যারা নেবেন তিরিশ হাজার টাকা। এখানে দেখেন আরেকটা রয়ে গেছে এটাও পনেরোশো মডেল সনি কোম্পানির, এটা যারা নেবেন এটা নিতে পারবেন তিরিশ হাজার টাকায়। সনি কোম্পানির তিরিশ হাজার টাকা, সনি পি পনেরোশো মডেল তিরিশ হাজার টাকায়। এগুলি সবগুলাই থাকবে এক পাশে রিপ্লেস গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ফ্রি, দুই বছর। এখানে আরও দেখেন রয়ে গেছে এস টু কোম্পানি, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে বত্রিশ হাজার টাকায়। ছিলাম প্রথমেই, তো তেরো হাজার টাকায় আমরা হ্যান্ডি ক্যামেরা দিব। এটা প্রজেক্টর চালানোর জন্য, এটা মনে রাখেন এটা কিন্তু কোনো ভিডিও ক্যামেরা না, এটা ভিডিও ক্যামেরা ঠিক আছে কিন্তু ক্যাসেট ক্যামেরা, এটা কিন্তু মেমোরির মধ্যে চলবে না। মেমোরি আছে, ছোট্ট মেমোরি আছে, দেখেন এটা মেমোরি, এই যে মেমোরি, এই যে মেমোরি দেওয়া আছে টু জিবি, কিন্তু এটা মেমোরিতে ছবি উঠবে কিন্তু ভিডিও উঠবে না। ভিডিও আপনার সরাসরি লাইভ দেখাতে পারবেন, এটা দিয়ে প্রজেক্টরের মাধ্যমে আপনার লাইভ দেখাতে পারবেন তেরো হাজার টাকা। আর এখানে দেখেন, এখানে রয়ে গেছে এস আর বারো, এগুলি হার্ড ডিস্ক একশো বিশ জিবি, এটি হার্ড ডিস্ক একশো বিশ জিবি। এটা দেখেন আপনার সনি কোম্পানির এইচডি ক্যামেরা, খুব চমৎকার ক্যামেরা, এটাতে আপনি প্রজেক্টর চালাতে পারবেন। এটা মাইক্রোফোন সাপোর্টিং আছে, দেখেন মাইক্রোফোন আছে, তারপরে আপনার প্রজেক্টরের লাইন আছে, এটা লং টাইম চালাতে পারবেন। এগুলো ডাইরেক্ট চার্জার টার্জার সবই আছে। এগুলো আমাদের কাছে নিতে পারবেন এক মাসের রিপ্লেস গ্যারান্টি, তাছাড়া ফুললি দুই বছরের সার্ভিসিং ফ্রি থাকছে। এটা নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা, এটা আঠারো হাজার টাকা। এখানে দেখেন এস আর এগারো একটা, এটা এস আর বারো, এটা এস আর এগারো, এটাও মানে ওইটা হলো হার্ড ডিস্ক একশো বিশ, এটার মধ্যে হার্ড ডিস্ক ষাট, এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা। এস আর এগারো পনেরো হাজার টাকা। এখন দেখেন একটা এক পিস, শুধু এক পিস একটা সত্তর ক্যামেরা আসছে, সত্তর ডি, ফুললি সত্তর ডি একটা ক্যামেরা আসছে, একদম নতুন কন্ডিশন। এটা এলসিডি রুটিন করা যায়। তারপরে দেখেন টাচ স্ক্রিন, এখানে দেখেন এটা টাচ স্ক্রিন, এটা আছে কাজ করে। হ্যাঁ, এটা কি কি আছে আমি সম্পূর্ণ ডিটেল জানি না, উপরে একটা প্রফেশনাল কি জানি বলে এটাও আছে। যাই হোক, সত্তর ডি একদম নতুন ফুল বক্স কন্ডিশন। এই মালগুলি আমার কাছে বেশি নাই, শুধু এক পিস মাল রয়ে গেছে, এক পিস। আজকে যেহেতু এক পিস মাল আছে, আমরা দাম ধরবো মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা একটা বডি পাচ্ছেন, সত্তর ডি মতো ক্যামেরা। আমি জানি না সব কিছু, আপনারা ডিটেল জেনে নেবেন। এখানে একটা রয়ে গেছে বত্রিশশো ডি মাইক্রোফোন সাপোর্টিং, এটাও কিন্তু মাইক্রোফোন সাপোর্টিং। এই যে দেখেন এখানে মাইক্রোফোন পোর্ট আছে, মাইক্রোফোন সাপোর্টিং আছে, তার খুলে দেখালেও এটা প্রজেক্টর চালাতে পারবেন। এটা সাতাশ হাজার টাকা। এখানে এটাও মাইক্রোফোন সাপোর্টিং, এটা নিকনের একটা মাল, এই যে মাইক্রোফোন সাপোর্টিং আছে বত্রিশশো মডেল। এটা চমৎকার একটা ক্যামেরা, এটার সাথে একটু ফাইন একটা লেন্স আছে, এটার সাথে লেন্স নাই কিন্তু এটার সাথে লেন্স আছে ক্যানন কোম্পানির পঞ্চাশ এম এম বলে ওয়ান পয়েন্ট এইট। এই লেন্সটা দিয়ে এটা দিয়ে ফুললি মাত্র ষোলো হাজার টাকা। এই লেন্সটার দাম পনেরো হাজার টাকা, একদম একদম পারফেক্ট। এর মধ্যে কোনো ডিসকাউন্ট নাই। আর ছোটো ক্যামেরায় এগুলাতে এক হাজার টাকা ডিসকাউন্ট, এটা কিন্তু আঠাশ হাজার টাকা মাল আমি সাতাশ হাজার টাকা ধরলাম।
আর এটা সতেরো হাজার টাকা, আসলে ষোলো হাজার টাকা দাম ধরবো। আর এগুলি সব আট নয় হাজার টাকা, আমার শোরুমে আসলে আট হাজার। ব্যাটারি, চার্জার, ব্যাগ সব কিছু পাবেন এগুলোর ভিতরে, সব কিছু আছে। ব্যাটারি, চার্জার, ব্যাগ, মানে গলায় ঝোলানোর ফিতা, আমি সব কিছু এগুলোতে দিয়ে দিব মাত্র আট হাজার টাকা। শোরুমে আসলে, না আসলে নয় হাজার টাকা। যারা নেবেন আমাদের ঠিকানা অনেকে জানেন, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, একতা কম্পিউটার। আর এরপরে যে ভিডিওটা দেবো প্রজেক্টর ক্যামেরা প্যাকেজ। প্রজেক্টর আমি জানি দেখেন, আমি এগুলো প্রজেক্টর বিক্রি করি। যারা এক জায়গা থেকে প্রজেক্টর ক্যামেরা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে অনেক প্রজেক্টর কালেকশন আছে। আমি আরেকটা ভিডিও বানাবো এরপরেই, ওই ভিডিওতে পাবেন শুধু প্রজেক্টর আর ক্যামেরা। তো সবাই ভালো থাকবেন, আমি নতুন আরও কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ধন্যবাদ।